দিঠি, কি ব্যাপার, ফিরতে এত দেরি হলো?
সব বিষয়ে আর তো কৈফিয়ত চাও কেন মা?
কৈফত চাইবার দরকার আছে সেই জন্য চাইছি। এতক্ষণ তো তোমার কলেজ হয় না, এতক্ষণ কোথায় ছিলে?
কেন কৈফিয়ত চাওয়া হচ্ছে বুঝতে পারছিস না? বাড়িতে এত বড় একটা বিপদ ঘটে গেছে, বাড়ির লোকেরা তোর জন্য টেনশন করে, আশা করি সেটা বুঝতে পারিস। এতবার ফোন করছিল মা, ধরিসনি কেন?
সবসময় আমার কথা বলতে ভালো লাগে না তোদের সাথে।
কি হয়েছে দিঠি, কি হয়েছে তোমার? তুমি সব সময় এরম করে কেন কথা বলো? কি সমস্যাটা তোমার?
তোমরাই বা আমাকে সবসময় এত বিরক্ত করছো কেন মা?
বিরক্ত করি কারণ এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে তুই ডিরেক্টলি কলেজ থেকে আসছিস না।
না, কলেজ থেকে আসছি না, কলেজের বাইরেও আমার কিছু পার্সোনাল কাজ থাকে ছোটদা ভাই, সেখান থেকে আসছি।
পার্সোনাল কাজ? কিসের এত পার্সোনাল কাজ তোমার, সেটাই তো বুঝতে পারছি না।
আমি ছোটুর ফ্যামিলির জন্য একটা ঘর ঠিক করতে গেছিলাম।
কি?
তুই ঘর দেখতে গেছিলি না? তুই কোথায় ঘর দেখতে গেছিলি? কেনই বা দেখতে গেছিলি? আর তাছাড়া তোকে ঘর কে দেবে দিঠি?
শোন, তোদের বাড়িতে তো তোরা থাকার জায়গা দিবি না, বাইরের অনেক লোক এখানে এসে থেকে গেছে, যারা সংসার ধ্বংস করে দিয়ে চলে গেছে, তাদের এই বাড়িতে জায়গা হয়েছে। কিন্তু যারা সত্যিকারের অভাবী, যাদের সত্যিকারের প্রয়োজন, তাদের তো এই বাড়িতে জায়গা হবে না। সেই জন্যই আমি আমার এক বন্ধুর বাড়িতে গেছিলাম, ওদের সব ভাড়াতে উঠে যাচ্ছে, ওরা কদিন ওদের জন্য ঘরটা ছেড়ে দেবে, সেটাই দেখতে গেছিলাম।
তোমাকে এসব করতে কে বলেছে?
সবাই সবকিছু আমাকে বলে দিলে তারপরে আমি করব। কি মনে করো তুমি আমাকে? আমার নিজের বিবেচনা বলে কিছু নেই?
বাহ, তার মানে পড়াশোনা ছেড়ে আজকাল এইসব করছিস।
হ্যাঁ করছি ছোটদা ভাই, কারণ এটা আমার বিবেক।
আচ্ছা, আমার একটা কথা বলো তো দিঠি, ওই দলে তো আরো অনেক ক্রিমিনাল আছে, তাদের জন্য তো তুমি কিছু করছো না, তো এই একটা ক্রিমিনালকে নিয়ে কেন পড়লে তুমি হঠাৎ?
খবরদার মা, তুমি ছোটুকে আর যা খুশি বলো, ক্রিমিনাল কথাটা বলবে না।
দিঠি, বারণ করলাম মায়ের সাথে এইভাবে কথা বলবি না।
মা যদি আমার সঙ্গে এরমভাবে কথা বলে তাহলে আমাকেও মায়ের সাথে এভাবেই কথা বলতে হবে ছোটদা ভাই। মা আমার একজন পরিচিত মানুষকে যদি ক্রিমিনাল বলে, আমি মায়ের সাথে এভাবেই কথা বলবো।
কেন বলবো না? তোমার যদি কোনো ক্রিমিনালের সাথে পরিচয় থাকে আমি অবশ্যই বলবো।
আর তুমি যে বড় বড় কথা বলছো, ওই ছেলেটাকে কেন পুলিশ ধরে নিয়ে গেছে, কেন জেল কাস্টাডিতে রেখেছে, কেন থানা পুলিশ হচ্ছে, এমনি এমনি বলো?
তুমি আমাকে একটা কথা বলো, তোমার তোমার তো নিজের জীবনের এক্সপিরিয়েন্স আছে। সবসময় কি দোষী হলেই তাকে পুলিশে যেতে হয়? সবসময় কি দোষী হলে তবে তাকে কোর্টে গিয়ে হাজিরা দিতে হয়?
এনাফ। আমরা সবাই জানি মায়ের জীবনে কি এক্সপিরিয়েন্স আছে, সব ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। আমি মানছি, আমি মানছি দিঠি, কিছু ক্ষেত্রে হয়তো কিছু মানুষকে বিনা বিচারে শাস্তি পেতে হয়। তোর পয়েন্টের ক্ষেত্রে কি, মানে তুই কি বলতে চাইছিস? তোর এই কারণে খারাপ লাগছে যে ছোটু বিনা বিচারে শাস্তি পেতে চলেছে, নাকি এটা বলতে চাইছিস ছোটু কোনো অন্যায় করেনি, অপরাধ জগতের সাথে জাস্ট কোনো যোগাযোগ নেই, এটা বলছিস তুই?
আমি তোদের সঙ্গে এই বিষয়ে একটা কথাও বলতে চাইছি না ছোট্টা ভাই। তোরা যখন ছেলেটাকে সম্মানই করিস না, ছেলেটার ফ্যামিলিকে সম্মান করিস না, আমি কেন কথা বলবো বলতো এই বিষয়ে তোদের সাথে?
কাকে সম্মান করব কাকে অসম্মান করব সেটা একান্ত আমাদের পার্সোনাল চয়েস দিঠি। তুই কাউকে সম্মান করার জন্য বাধ্য করতে পারিস না।
দিঠি, তুমি কিন্তু অত্যন্ত বাড়াবাড়ি করছো। হ্যাঁ, এই বাড়াবাড়ি করাটা তুমি এবার কমাও।
কাল থেকে ওদের হিয়ারিং, কাল থেকে আমাকে কোর্টে যেতে হবে।
কি শুনছিস? তার মানে কাল থেকে তোমার পড়াশোনা শিখে উঠে গেল?
যেদিন যেমন হিয়ারিং পড়বে, যদি ফার্স্ট হাফে ক্লাস করা সম্ভব হয় তাহলে আমি করে যাব, যদি সেকেন্ড হাফে সম্ভব হয় তাহলে সেটা করব। কিন্তু আমার প্রায়োরিটি যেমন পড়াশোনা, তেমন আমার প্রায়োরিটি ছোটুও। এই পুরো প্রসেসটায় আমাকে থাকতে হবে। তাছাড়া ছোটুর বাবা মা কেউই এখানে নেই, একটা লিগ্যাল এইড পাওয়া গেছে, ওরা তো টাকা পয়সা সেরমভাবে কিছুই দিতে পারবে না। তিনি কতটা সিরিয়াসলি বিষয়টা বিচার করবেন সেটাও দেখতে হবে। মোট কথা এই পুরো প্রসেসটায় আমি থাকতে চাই।
তুই কোর্টে গিয়ে কি করবি? তুই কি লয়ার নাকি? তোর ভূমিকা কি হবে কোর্টে গিয়ে? নাকি এটা মনে করি যে তুই আইনে সব কিছু শিখে গিয়েছিস?
আইনের সব কিছু আমি না শিখে গেলেও অন্তত আইনটাকে ঠিকমতো ব্যবহার হচ্ছে কিনা সেটা দেখতে পারি। যেটা ছোট নয় সেরম সম্পর্কে কিছু বলা হলে লয়ারের সাথে আলোচনা করা যেতে পারে। অনেক কিছুই করার আছে ছোটদা ভাই।
দিঠি, তুমি কিন্তু রোহিত আঙ্কেলকে কথা দিয়েছিলে।
আমি কথার খেলাপ করিনি তোমা,
না? তুমি কি রোহিত আঙ্কেলকে এই কথাটা বলেছিলে যে প্রত্যেক দিন এইভাবে ছোটদের সব ব্যাপারে তুমি ইনভলভ হবে?
আমি ছোটুর ব্যাপারে ইনভলভ হইনি, সেই সুযোগটাই আমার কাছে নেই। কিন্তু ওদের পরিবারের ব্যাপারে আমি সবসময় থাকব।
যেমনভাবে এতদিন ছিলাম, এই প্রসেসটা যতদিন চলবে, ছোটুর ব্যাপারটা যতদিন না নিষ্পত্তি হবে, আমি ওদের পাশে থাকবো, কারণ এটা আমার ধর্ম, এটাকে আমি অস্বীকার করতে পারবো না।
তার মানে আমরা কেউ থাকলে হবে না, তাই তো? তোকেই থাকতে হবে।
শোন ছোটদা ভাই, প্রথম কথা তোরা থাকবি না, আর এই ব্যাপারটা যখন আমাকে জড়িয়ে, ব্যাপারটা যখন আমাকে নিয়ে, তখন আমাকে থাকতেই হবে।
তুমি কি মনে করছো কাল থেকে তুমি একা একা কোর্টে যাবে আর সেটা আমি যেতে দেবো? আমাকেও তো যেতে হবে তোমার সাথে তাহলে।
না, সেটা তোমার চয়েস মা, তুমি কোর্টে যাবে কি যাবে না সেটা তোমার ব্যাপার, আমার সেটা নিয়ে কিছু বলার নেই।
দিঠি, তুই যে এই কদিনে এতটা বদলে যাবি আমি ভাবতে পারিনি।
পরিস্থিতি মানুষকে বদলে দেয় ছোটদা ভাই। তোর জীবনে তো অভিজ্ঞতা আছে, তোকেও একদিন জোর করে ফাঁসানো হয়েছিল, সেই পরিস্থিতিতে তুইও বদলে গেছিলি। আমাদের সবার জীবনেই এরকম এক একটা অভিজ্ঞতা আছে ছোটদা ভাই।
তুই আমার সাথে ছোটুর তুলনা করে কথাটা বলছিস, ঠিক আছে। যখন প্রসঙ্গটা তুললি তখন এটা বলি, আমায় কিন্তু ফাঁসানো হয়েছিল দিঠি, আশা করি তুই সেটা বিশ্বাস করিস। ছোটুকে কিন্তু ফাঁসানো হয়নি, কেউ জোর করে ছোটুকে ফাঁসায়নি। আজকে ও যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছে তার জন্য ও একমাত্র দায়ী, সেজন্য শাস্তি ওর হবেই। হ্যাঁ, জেল থেকে বেরিয়ে ও যদি মনে করো ভালো মানুষ হবে, সেই সুযোগ ওর আছে, জেল কর্তৃপক্ষকে সাহায্য করবে। তোকে আমি একটাই রিকোয়েস্ট করছি দাদা হিসেবে, প্লিজ দিঠি, তোর সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, তুই খুব ভালো একজন ডাক্তার হবি, নিজেকে এইসব কিছুর মধ্যে জড়াস না, প্লিজ রিকোয়েস্ট করলাম।
তোরা গান গাস, তোরা সুন্দর সুন্দর কথা বলিস, অথচ যেই তোদের ঘরের মধ্যে বিপদ এসে পড়ে ঠিক তোরা একদম উল্টো কথা বলিস। দেখ কি সুন্দর না ছোটদা ভাই?
না না, কি বলা উচিত আমাদের? তোমাকে এখন কি বলা উচিত? যে হ্যাঁ দিঠি, তুমি ওই ক্রিমিনালটার পাশে দাঁড়াও, ওকে সাহায্য করো আর সারা পৃথিবীর সামনে প্রমাণ করো যে ও একেবারে নির্দোষ, এটাই বলা উচিত আমাদের।
যদি সম্ভব হতো আমি তাই করতাম মা, কিন্তু সেটার উপায় নেই আমার কাছে। মানুষকে যে বাধ্য হয়ে কখন কোন জীবনের মধ্যে পড়তে হয় সেটা মানুষের নিজের হাতেও থাকে না। তোমার তো বয়স হয়েছে মা, কথাটা তো তোমার বোঝা উচিত। যাই হোক, আমার রোজ রোজ এই একই বিষয় নিয়ে কথা বলতে ভালো লাগে না।
মাননীয় বিচারপতি, আমার কেস নাম্বার একশো আঠাশের পাঁচ, আজ তার প্রথম বিচার। আমাদের মধ্যে এখানে যে অভিযুক্ত আছে সে একটি আন্তর্জাতিক নারী পাচার চক্রের সঙ্গে যুক্ত।